মা, ওই যে মুখে কি ঘা মতন বলতে যেমন যে আগুনে ফুললে ঠোসা পড়ে ওরম হয়ে আছে না, মল ধরে মুখটা একটু ফুলে আছে মা? এটা কতদিন হয়েছে মা তোমার? এর আগে রক্ত পড়তো বাবা? এটা হচ্ছে গিয়ে শরীরটা কড়া হলে বাথরুমটা যখন শক্ত হচ্ছে তখন এই রক্তটা পড়ে না মা? হুম, তোমার এখন বয়স কত বাবা? ডায়াবেটিসের সমস্যা তো নেই না বাবা? আর এই রোগ এই রোগ হয়েছে কতদিন মা তোমার? হুম, ওই কবে মনে হয় যে বাথরুমটা শক্ত হয়েছিল, হওয়ার পর প্রেশার দিয়ে বাথরুম করার পর এটা ফেটে ওই রোগটা ইন হয়েছে। আর এখন এই যে কষা নিয়ে এসে ওর মধ্যে আঠা জাতীয় হয়ে রক্ত চলাচলটা বন্ধ করে গেছে বলে ব্যথা ব্যথা করছে। শোনো মা, ওই যে ওষুধ দিয়ে দিচ্ছি ওটা খালি তিন দিন সকালে তোমাকে একদম বাসি পেটে খেতে হবে কিন্তু বাবা। তুমি ঘুমের থেকে উঠবা, তোমার বাথরুমটা সেরে বিরাজটা সেরে ফিরে এসে ওষুধটা ঝাঁকিয়ে এনে যখন খাবা তখন অবশ্যই আল্লাহর নাম নিয়ে খেতে হবে, কারণ দিন শেষে তো রোগ মুক্তের মালিক হচ্ছে আল্লাহ। হ্যাঁ মা, আমরা কিন্তু গোসিলা। এটা খেয়ে তুমি তিন ঘন্টা পরে যে ভাত খাবা মা, তাহলে রোমান নাড়ের দিকে রোগটা সেরে আসবে, ভবিষ্যৎ আর দেখবা না। এভাবে একটানা তিন দিন খেয়ে শেষ করে দিবা। আর ওই যেটা কাগজে লেখা আছে সাতটা খাবার খাবা না, সেটা হচ্ছে ইলিশ মাছ, গরুর গোশ, মসুরির ডাউল, চিংড়ি মাছ, হাঁসের ডিম আর হাঁসের মাংসটা, আর এই মাসকলের ডাউল। এই সাতটা খাবার তিন মাস না খেলে এই রোগটা তুমি কোনোদিন দেখবা না মা। সাতটার একটা কাজ করবা, যেদিন থেকে ওষুধটা খাবা ওই দিন থেকে রাত্রেবেলা যখন বিছনায় শুতে যাবা তখন তোমাদের বাসা বাড়িতে যে সর্ষের তেলটা ব্যবহার করো না মা, ওই যে ভর্তা টর্তা মাখিয়ে খাও, এই সর্ষের তেলটা একটু লগির মাথা করে মল ধরে চারিপাশে লাগাবা। এটা ছয় দিন রাত্রে লাগাবা, কারণ ওর ভিতরে যে কষানি আছে ওষুধটা খেলে বের করে দেয় তো, ওই কষানিটা আবার আমাদের মল ধরে কিন্তু পশম টসম থাকে, ওখানে লাগলে ভবিষ্যতে চুলকানি রোগটা হতে পারে। এই জন্য অবশ্যই ছয় দিন সর্ষের তেলটা লাগাবে। হ্যাঁ মা, তাহলে ওষুধ খেলে দুই একদিন ভিতরে তোমার জ্বালা যন্ত্রণা ব্যথা থাকবে না নে। আর এই যে ঘামাটা যেটা আছে ওটা পনেরো দিন বা একুশ দিন সময় নেবে না, ওইগুলো শুকিয়ে মিশে যাবে না। আর আমার নিয়মের মধ্যে থাকলে হয়তো বা আল্লাহর এটা তোমার দেখাবে না হ্যাঁ বাবা। তো ওষুধটা খেলে আমার নিয়মের মধ্যে থাকবা, তাহলে আমরা উভয়ে ভালো থাকবো। হ্যাঁ মা, আল্লাহ মাফ করুক, আমি দোয়া করি ভালো হওয়ার পর তুমি আমার জন্য দোয়া রেখো। হ্যাঁ বাবা, আচ্ছা মা, আচ্ছা।